সিংহরাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের বাইশে জুলাই থেকে আঠাশে জুলাই আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ চলছে শ্রাবণ মাস। শ্রাবণ মাস মানেই দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা করবার মাস। আবার এই শ্রাবণ মাসেই জন্মাষ্টমী, রাখি পূর্ণিমা, গণেশ চতুর্থীও আমরা পরিলক্ষিত করে থাকি। আর এই সপ্তাহটিতে কিন্তু আপনাদের এখনও অঙ্গারক যোগ তো চলছে। এই অঙ্গারক যোগ থেকে আপনারা এই সপ্তাহেই কিন্তু মুক্তি পেতে চলেছেন। শুক্রের মালব্য নামক rajyog কিন্তু পরিলক্ষিত হচ্ছে। আবার কেদার কুবের যোগ যোগও কিন্তু পরিলক্ষিত হবে। সূর্য বুধের বুধাদিত্য যোগও আপনাদের জন্য থাকছে। শনি এবং বুধ দুটি প্ল্যানেটই কিন্তু বক্রী। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন আপনারা সিংহ রাশির জাতক জাতিকা আছেন আলোচনাটি তাদের প্রত্যেকের জন্য। আর আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা, আপনার ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্টকে একসাথে কম্বাইন করিয়ে এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। সিংহরাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী পঞ্চমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি সূর্য। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি সিংহ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের বাইশে জুলাই আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে পাঁচ লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। এখানে মঙ্গল কেতুর সংযোগ কিন্তু থাকছে। আর আপনাদের সপ্তমভাবে এগারো লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের সপ্তম ভাব, রাহু থাকছে এখানে। রাহু মঙ্গল, মঙ্গল রাহুকে দেখছে, তাহলে অঙ্গারক যোগ তো থাকছেই। তবে আঠাশ তারিখে মঙ্গল রাশি পরিবর্তন করে আপনাদের পরিবার বাণী এবং অর্থের ভাবে গোচর করে যাবে এবং অঙ্গারক যোগ থেকে আপনারা মুক্তি পাবেন। শনি বর্তমানে আপনাদের অষ্টমভাবে গোচর করছেন, রাশি অনুযায়ী বলছি আমি, লগ্ন অনুযায়ী কিন্তু নয়, যার ফলস্বরূপ অবশ্যই শনির ঢাইয়া তো আপনাদের চলছে। এর সাথে সাথে আপনাদের বলবো শনি বক্রি হয়েছে তেরোই জুলাই, আঠাশে নভেম্বর একটানা একশো আটত্রিশ দিন শনি বক্রি থাকবে। আর বক্রি শনির কারণে আগত সাড়ে চার মাস প্লাস ঢাইয়াও চলছে। আপনাদের ঠিক কেমন সময় অতিবাহিত হবে সিংহ রাশির জন্য স্পেশালি একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে আপনারা একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে থাকি। শুক্রের মালব্য নামক rajyog কিন্তু বেশ কিছুদিন ধরে চলছে আপনাদের কর্মস্থানে। তবে শুক্র কিন্তু এ সপ্তাহেই রাশি পরিবর্তন করবে, ছাব্বিশ তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের লাভভাবে গোচর করে যাবে এবং গুরুর সাথে সংযুক্ত হয়ে কেদার কুবের নামক একটি যোগ সংগঠিত হবে।
চন্দ্রগুরুর সংযোগ দিয়ে আমরা সপ্তাহটি শুরুয়াত করব আপনাদের লাভভাব থেকে। তো চন্দ্র দু আড়াই দিন অন্তর অন্তর রাশিও পরিবর্তন করবে। সূর্য আর গুরু কিন্তু, গুরু বৃহস্পতি কিন্তু বর্তমানে রাহুর নক্ষত্র আদ্রা নক্ষত্রে গোচর করছে। শনি কিন্তু বক্রি হয়েছে, শনির ঢাইয়া চলছে, শনি নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে আছে, পাওয়ারফুল পজিশনে কিন্তু আছে। সূর্য বুধের বুধাদিত্য যোগ থাকছে আপনাদের টুয়েলভ হাউস, মোক্ষের ভাব বা ব্যয়ের ভাবে। তবে সূর্য কিন্তু বর্তমানে শনির নক্ষত্র পুষ্য নক্ষত্রে গোচর করছে আর বুধ বক্রি অবস্থানে আছে। দেখুন, প্রথমেই আমরা যে আলোচনাটি করব সেটি হলো শুক্রের যে অবস্থান আপনাদের কর্মস্থানে ছাব্বিশ তারিখ পর্যন্ত। আশা করি আপনাদের মধ্যে অনেকেই কোনো লাক্সারি আইটেম ক্রয় করেছেন, কমফোর্টের জন্য কোনো আইটেম ক্রয় করেছেন, বিলাসবহুল কোনো দ্রব্যের ক্রয় হয়তো করেছেন। আপনাদের মধ্যে অনেকেরই কিন্তু রোম্যান্সের মাত্রাও হয়তো বেড়েছে। অনেকের কিন্তু কর্মক্ষেত্রে আপনারা বিপরীত লিঙ্গের ব্যক্তিবর্গের দ্বারা সহযোগিতা প্রাপ্তি হয়তো করেছেন। যারা fashion, photography, modelling, news, media, entertainment, jewellery, garments, মহিলাদের সম্পর্কিত বস্তু, বস্ত্র সামগ্রী, বিউটি পার্লার, ক্যাটারিং, রেস্তোরাঁ, হোটেল বা ফ্লাওয়ার, পারফিউম ইন্ডাস্ট্রি বা ল্যাভিশ লাইফস্টাইল, ব্র্যান্ডেড আইটেমসের সাথে যুক্ত এমন কোনো ইন্ডাস্ট্রিতে যারা বিশেষ করে কর্মক্ষেত্রে যুক্ত আছেন, চাকরিজীবী হন বা বিজনেসম্যান হন, আশা করি তারা কিন্তু অত্যন্ত লাভান্বিত হয়েছেন এ সময়। এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ তো নেই। একই সাথে আপনাদেরকে বলবো, এ সময় কিন্তু অবশ্যই আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে যারা যোগ্য কর্মচারী আছেন, প্রমোশন, পদোন্নতি বা আপনাদের স্যালারি ইনক্রিমেন্টও হয়তো প্রাপ্তি হয়েছে। কিন্তু যারা সরকারি চাকরিজীবী বা পলিটিশিয়ান আছেন তাদেরকে একটু প্রিকশন অবলম্বন করে বর্তমানে চলতে হবে। বুধ তো বক্রি আছে, আর আমি তো বারবার বলেছি যে এইটিনথ অফ জুলাই, আঠেরোই জুলাই থেকে ইলেভেন্থ অফ অগস্ট, জুলাই মাসের আঠেরো তারিখ থেকে অগস্ট মাসের এগারো তারিখ পর্যন্ত স্টক মার্কেট, শেয়ার মার্কেট থেকে একটু প্রিকশন নিয়ে চলুন, একটু দূরত্বতা বজায় রাখুন। আর যতটা সম্ভব স্পেকুলেশন গেম বা কোনো প্রকার অনুমান করার কাজ যেখানে যুক্ত বা রিটেল আউটলেট যারা রান করেন, খুচরো ব্যবসার সাথে যারা যুক্ত আছেন, তাদেরকেও কিন্তু অত্যন্ত সচেতনতা আমরা অবলম্বন করে চলার পরামর্শ প্রদান করেছি। শনি বক্রি হয়েছে আপনাদের অষ্টমভাবে, সাবধানে গাড়ি ঘোড়া চালান, শ্বশুর শাশুড়ির সাথে অহেতুক তর্ক বিতর্ক করবেন না, আলসেমি করলেই ক্ষতি, হার্ডওয়ার্ক আপনাদেরকে করতে হবে। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি। কোথায় কি কথা বলছেন একটু ভাবনা চিন্তা করে বলুন, শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর দিন। আর এ সময় ব্যাংকের ব্যালেন্সে কিন্তু কিছুটা ঘাটতি পড়তে পারে। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে আপনাদেরকে একটু জ্ঞান কিন্তু বৃদ্ধি করতে হবে। চন্দ্র কিন্তু বাইশ তারিখ, তেইশ তারিখ, চব্বিশ তারিখ সকাল দশটা আটান্ন, তাহলে মঙ্গলবার বুধবার স্পেসিফিক ওয়েতে বলতে গেলে চন্দ্র আপনাদের লাভভাবেই থাকবে গুরুর সাথে, এবং চন্দ্রগুরুর পূর্ণ দৃষ্টি পড়বে আপনাদের পঞ্চমে। তাহলে একটি জিনিস তো স্পষ্ট যে যে সমস্ত দম্পতি প্রথম সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছেন, আপনাদের ক্ষেত্রে মঙ্গলবার, বুধবার এই দুটি দিন কিন্তু দুর্দান্ত থাকতে চলেছে। তবে শনিবার, মঙ্গলবার এবং রবিবার এই তিনটি দিন গর্ভধারণ করতে নেই, এ বিষয়ে একটু নজর রাখতে হবে। আর মঙ্গলবার, বুধবার এই যে দুটি দিন স্টক মার্কেট, শেয়ার মার্কেট থেকেও আপনারা লাভান্বিত হতে পারেন। তাই বাদবাকি সময় কিন্তু আপনাদেরকে একটু প্রিকশন নিয়ে চলার পরামর্শই কিন্তু আমরা প্রদান করছি। অনেকের ক্ষেত্রে প্রেমিক প্রেমিকা যুগল আপনাদের কিন্তু লাভ ম্যারেজের যোগ তৈরি হচ্ছে। আপনাদের প্রেম পারিবারিক সামাজিক স্বীকৃতিও কিন্তু প্রাপ্তি করতে পারে। আয় ইনকাম বাড়তে চলেছে, আর্থিক মুনাফার মাত্রাও আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। চন্দ্র কিন্তু আবার দেখুন বৃহস্পতিবার সকাল দশটা বেজে আটান্ন মিনিটে আপনাদের টুয়েলভ হাউস মোক্ষের ভাবে গোচর করে সূর্য বুধের সাথে এখানে ত্রিগ্রহী যোগ তৈরি করবে এবং স্বগৃহে গোচর করতে চলেছে চন্দ্র। বৃহস্পতিবার সকাল দশটা বেজে আটান্ন মিনিট থেকে শনিবার বিকেল তিনটে বেজে একান্ন মিনিট পর্যন্ত চন্দ্র কিন্তু আপনাদের টুয়েলভ হাউসের অধিপতি স্বগৃহে থাকবে। এ সময় আপনাদের আধ্যাত্মিক চিন্তন চেতনা বৃদ্ধি পেতে চলেছে। মানুষ কেনই বা জন্মায়, কেনই বা মৃত্যুবরণ করে, জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পেয়ে মোক্ষ লাভের উপায়ই বা কী, এর প্রতি আকর্ষণ আপনাদের বাড়বে। তবে এ সময় কিন্তু আপনাদের মধ্যে অনেকেরই কিন্তু এমন রোগশোক দেখা দিতে পারে, আপনারা ছোটোখাটো রোগশোক দেখা দিতে পারে। চেষ্টা করবেন যতটা সম্ভব চিকিৎসকের পরামর্শ নেওয়া যায়। নিজে থেকে মেডিসিন যেন কিনে খেতে যাবেন না, তাহলে কিন্তু মেডিসিনের উপরে নির্ভরশীলতা আপনাদের কিন্তু বেড়ে যেতে পারে। এ বিষয়ে আপনাদেরকে একটু নজর প্রদান করতে হবে। আর কারোর সাথে অহেতুক শত্রুতা মাত্রা অতিরিক্ত করতে যাবেন না। স্বামী স্ত্রী শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর দিন। আর দাম্পত্য জীবনে কলহের মাত্রা যাতে বৃদ্ধি না হয় সে বিষয়েও কিন্তু আপনাদেরকে নজর প্রদান করতে হবে। আর এ সময় বিশেষ করে যারা online income, digital marketing, work from home, social মিডিয়াতে কেরিয়ার করতে চান তাদের জন্য সময় সুযোগ ঠিকঠাক। তবে দেখুন শনিবার বিকেলবেলা থেকে শুরু করে সোমবার রাত পর্যন্ত, তাহলে শনিবার বিকেলবেলা থেকে রবিবার সোমবার এই যে দুটি দিন চন্দ্র আপনাদের রাশিতে থাকবে। আর এ সময় চন্দ্রমঙ্গল কেতুর সংযোগও তৈরি হবে, রাহু কিন্তু চন্দ্রকে দেখবে। এ সময় চঞ্চলতার মাত্রা বেড়ে যেতে পারে, মস্তিষ্ক ভ্রমিত হতে পারে, ভুলভাল ডিসিশন নিয়ে ফেলতে পারেন, রাগের মাথায় কোনো আপনারা ভুল করে ফেলতে পারেন। এ সময় ধৈর্য বশতে লক্ষ্মী এটা মাথায় রেখে চলতে হবে, তাড়াহুড়ো হটকারিতা করা যাবে না। এ সময় কথা বলতে হবে কম, শুনতে হবে বেশি, ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করতে হবে, তবেই কিন্তু আপনারা লাভান্বিত হবেন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্যই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে আপনি শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতেই পারে না। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করবার চেষ্টা করুন। হনুমানজির নাম জপ, ধ্যান আরাধনা খুব খুব করুন। প্রত্যেক দিন সকালবেলা করে সূর্য প্রণাম করুন। রবিবার করে ভুলেও আপনারা কালো পরবেন না, শনিবার করে সাদা পরবেন না, শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না, শনিবার করে সরিষার তেল বেগুন লবণ লোহা এগুলি ক্রয় করা থেকে বিরত থাকুন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।